ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। সরকারি হোস্টেলে গ্ৰুপ- ডি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। একাধিক পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল কর্মবন্ধু জব নোটিফিকেশন দু হাজার চব্বিশ। চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। সেপ্টেম্বর মাসে রাজ্যের সেন্ট্রাল হোস্টেল কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। নিয়োগ সংস্থা তোমরা এখানে দেখতে পাচ্ছ সেন্ট্রাল হোস্টেল। এই সেন্ট্রাল হোস্টেলে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। পদের নাম এখানে উল্লেখ করা আছে মার্টন, হেল্পার, কুক, দারোয়ান, কর্মবন্ধু এবং সুপারিনটেন্ডেন্ট। এই সমস্ত অর্থাৎ একাধিক পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আবেদনের শেষ তারিখ চার দশ দু হাজার চব্বিশ। এই চার দশ দু হাজার চব্বিশ তারিখেই কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের সরকার কর্তৃক স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করলে তবে তোমরা এখানে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তুমি যদি সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করে থাকো তাহলে কিন্তু যে কোনো একটি পদে তুমি আবেদন করতে পারবেন। বয়স সীমা এখানে উল্লেখ করা আছে। বয়স সীমা কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের সর্বনিম্ন একুশ বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এখানে প্রার্থীদের বয়স এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে হিসেব করা হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবেন। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের এখানে বয়স সীমা চাওয়া হয়েছে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে সর্বনিম্ন একুশ বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হবে।
মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এই পদে যদি আপনারা আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে সর্বনিম্ন তিন হাজার টাকা থেকে সর্বোচ্চ পনেরো হাজার টাকার মধ্যে প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের একাধিক পদে নিয়োগ করা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু প্রতিটি পদের জন্য আলাদা আলাদা বেতন রাখা হয়েছে। লোয়েস্ট অর্থাৎ সর্বনিম্ন বেতনটা কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। এ টু জেড বিস্তারিত তথ্য জানার জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা সরাসরি এ টু জেড বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। এবার আমরা দেখে নেব নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস, তোমাদেরকে কিভাবে নিয়োগ করা হবে সেটি কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে এখানে প্রার্থীদের লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে যোগ্য ও সঠিক প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে প্রথমত লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। প্রথমত তোমাদেরকে লিখিত পরীক্ষা হবে, সেই লিখিত পরীক্ষায় যদি তোমরা উত্তীর্ণ হও তাহলে কিন্তু তোমাদের ইন্টারভিউ ডাক হবে এবং ইন্টারভিউর মাধ্যমেই কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এখানে প্রার্থীদের অফলাইনের মাধ্যমে নিজেদের আবেদন সম্পূর্ণ করতে হবে। সর্বপ্রথম প্রার্থীর সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেটি বিজ্ঞপ্তিটি ডাউনলোড করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ইম্পর্টেন্ট লিঙ্কস বলে একটি অপশান থাকবে, সেই অপশানে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি এই ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন এবং এ ফোর পেজে কিন্তু তোমরা প্রিন্ট আউট করে নেবেন এবং নিজে হাতে কলমে সমস্ত কিছু নিজে হাতে কলমে সমস্ত কিছু ফিল আপ করবেন এবং ফিল আপ করার পরে নিচের ডিক্লারেশনে লেখা আছে ওই কপির সাথে কোন কোন কপি তোমাদের সংযুক্ত করতে হবে, সেই সমস্ত নির্দিষ্ট কপি সংযুক্ত করে এই ঠিকানায় পৌঁছে দেবে। অর্থাৎ এখানে কিন্তু আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে ঠিকানাটা আছে এই ঠিকানায় তোমরা পৌঁছে দেবে। এই ঠিকানায় নির্দিষ্ট টাইম ও নির্দিষ্ট সময়ের মধ্যে পৌঁছে দিলে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা এই ঠিকানাটি পেয়ে যাবে এবং তোমাদের ফর্মে কিন্তু এই ঠিকানাটি উল্লেখ করা আছে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে, দেখতেই পাচ্ছ চার দশ দু হাজার চব্বিশ। এই চার দশ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং এখানে কিন্তু একটি অফিসিয়াল ওয়েবসাইট মেনশন করে দিয়েছি তোমাদের সুবিধার্থের জন্য। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা খুঁটিনাটি বিস্তারিত তথ্য তথ্য পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।